প্রিয় উপস্থিতি, তাহলে আমল নষ্ট হয়ে যাবে মুশরিকদের সাথে থাকলে। সুতরাং আমরা তাদেরকে বলে দিতে চাই, ভারত যতই শক্তিশালী হোক, তাদের কাছে আর্টিলারি ফোর্স থাকতে পারে, তাদের কাছে মিসাইল থাকতে পারে, পরাশক্তির সাথে তাদের সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটা শক্তি ভারতের নাই, সেটা হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বিজয়ী তারাই হবে যাদের বুকের মধ্যে, যাদের অন্তরের মধ্যে ইমানের শক্তি থাকে, তাদেরকে বিজয় দান করা আল্লাহ তাআলা তার নিজের জন্য ওয়াজিব করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, তাহলে তাদের এই আয়রন ডোমার শক্তি দেখে আমরা কি ভয় পাবো কখনো? আমরা ভয় করব কাকে? সুতরাং রক্ত দিয়েছে মুসলমান, তার মানে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন এবং সুন্নাহর উপর যারা অবিচল থাকবে তাদের বাংলাদেশ। কথা বলে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন এই বাংলার জমিনকে সকল পরাশক্তির হাত থেকে রক্ষা করেন, সকলে বলি আমিন।
نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى رسولنا محمد. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد। চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লু আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা শফিআনা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সলাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে মসজিদে আসতে পেরেছি। এই সুযোগটা যে আল্লাহ তাআলা আমাদের করে দিলেন, সেই রবের শানে সকলে কৃতজ্ঞতা স্বরূপ মন থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। ইমানের শক্তি নিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং লাখো কোটি দরুদ সালাম সেই পেয়ারা হাবিবের প্রতি, যিনি সাইয়্যিদুল কাউনাইন কিয়ামতে ওই কঠিন বিভীষিকাময় দিনে একমাত্র যেই নবীর সুপারিশ গ্রহণযোগ্যতা পাবে, সেই নবীর শানে আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা বাকারার একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু সময় একেবারেই সংক্ষিপ্ত, এজন্য ভূমিকাতে কোনো কথা নয়, সরাসরি কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত থেকে ছোট্ট একটা শিক্ষা নেয়ার জন্য সংক্ষেপে কিছু আলোচনা করবো। আল্লাহ যেন সুযোগ করে দেন, বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, সব মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, আল্লাযী খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য রবের ইবাদত করো যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দুইজন মানুষকে হেদায়েত দেওয়ার কথা বলছেন, দুইটা গ্রুপকে, দুইটা গোষ্ঠীকে। এক জায়গায় বলছেন হুদাল্লিল মুত্তাকিন, আর এক জায়গায় বলেছেন হুদাল্লিন নাস। তাহলে এখানে একটু দ্বন্দ্ব রয়ে যায় যে আল্লাহ তাআলা যদি বলে হুদাল্লিন নাস, তাহলে কি ভালো মানুষ, খারাপ মানুষ, যারা নেক আমল করে আর যারা করে না, সবাই কি হেদায়েত পাবে? না, এটা তো সম্ভব না। তার মানে আল্লাহ তাআলা তখন আবার ক্লিয়ার করে দিচ্ছেন, না, হেদায়েত পাবে সকল লোক, হুদাল্লিন নাস ওয়া হুদাল্লিল মুত্তাকিন। তবে মানুষের মধ্যে তারাই হেদায়েত পাবে যারা হলো মুত্তাকি, যারা হলো তাকওয়া। সকলেই পড়ি সুবহানাল্লাহ। তাহলে সেই তাকওয়া, সেই খোদাভীতি, সেই ভয়, যেই ভয় আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, ওই ভয় আমাদের অন্তরে প্রজ্বলিত করার দরকার আছে না নাই? তাকওয়ার শক্তি দরকার আছে না নাই? তাকওয়ার শক্তি পেলে কি হবে? এই যে হুদাল্লিন নাস, তারা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। এই মুত্তাকিদের বৈশিষ্ট্য বর্ণনা করে আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাকওয়া যদি তোমার বক্ষে ধারণ করতে পারো, লাভ কি হবে? আল্লাহ তাআলা আগেই সুসংবাদ দিয়ে দিচ্ছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওরাই হলো রবের পক্ষ থেকে রবের প্রদত্ত সঠিক পথের উপর প্রতিষ্ঠিত। বলেন সুবহানাল্লাহ। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর ওরাই তো প্রকৃতপক্ষে সফল কাম। সুবহানাল্লাহ। তার মানে নালা গায়াত মাতলুবিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, যাকে তিনি হেদায়েত দিবেন, যাকে তিনি সফলতা দান করবেন, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যে হিসাবের কঠোরতা আছে, ওই কঠিন পরীক্ষা তাকে ফেলবেন না, তার হিসাবটা সহজ করে দিবেন। তার মানে কোনো মতো তাকে জিজ্ঞাসা করবেন, সাথে সাথে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহর এই শক্তি, আল্লাহু আকবার। এত বড় একটা সুসংবাদ, আমাদের মনে হচ্ছে মনটা খুব খারাপ হয়ে গেল। আমি দুনিয়াতে বিলিয়নিয়ার হলাম, কোটি কোটি সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ আমার আছে, কিন্তু বলেন তো যখন আমি মরে যাব, কাফনের কাপড়ের মধ্যে ওইটা যদি দিয়েও দেয়, ওইটা কি কোনো কাজে আসবে? আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। প্রকৃত সফল তো সেই যাকে আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে দাখিল করবে।
তাহলে যেই মুত্তাকিরা জান্নাতের মধ্যে যাবে, আল্লাহ তাআলা বলতেছেন ওদের হিসাবের কঠোরতা থেকে আমি মুক্ত করে দিয়ে দেব। আর এই ব্যক্তির অন্তর্ভুক্ত যদি আমরা হতে পারি, তাহলে কি আমাদের আর কিছু লাগে? এর জন্য তো কিছু ত্যাগ করা লাগবে নাকি? প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এখন ইবাদতটা কি? আল্লাহ তাআলার হুকুম মানা, নিষেধ ছাড়া। তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে, ইবাদতটা হলো আপনার দিলের মধ্যে একদম খালেস নিয়তে হৃদয়ের সব আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে দিতে হবে, আর মনের মধ্যে একমাত্র আল্লাহর ভয়, এই দুইটার সংমিশ্রণ ঘটাতে হবে। এরপরে তারপরে যখন আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে যাবেন, বাতিলের পক্ষ থেকে কিছু বাধা আসবে, ওই বাধাকে প্রতিহত করে যদি আপনি সিরাতুল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত থেকে রবের বন্দিগি করতে পারেন, ওইটাই হলো প্রকৃতপক্ষে ইবাদত। এখানে আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিচ্ছেন, ইবাদত শুধু করলেই হবে না, ইবাদত যাতে নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এখন একটা উদাহরণ দিলে ভালো বোঝা যাবে। আমরা বাড়িতে যখন মানে ছোট্ট একটা সন্তান জন্মগ্রহণ করে, অনেক সময় বিশেষ কোনো কারণে আমরা বাড়তি খাবার যখন তাদেরকে দেই, তখন বিশেষ করে দুধ কিনে নিয়ে আসি বাজার থেকে, তাই না? আচ্ছা, এখন ব্যস্ততার জন্য অনেক সময় এরকম হয় যে সঙ্গে সঙ্গে আমাদের মায়েরা বোনেরা ওই দুধটাকে জাল করতে একটু দেরি করে, যে কাজটা শেষ করে তারপরে আমি জাল দেবো, তাই না? তখন কি করে, ওই বালতি থেকে নামায়া একটা পাতিলের মধ্যে রাখে, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখে না? আচ্ছা, ওই ঢাকনায় হঠাৎ করে একটা ছিদ্র হয়ে গেছে যেটা খালি চোখে দেখা যায় না, কিন্তু ছিদ্র পাত্রে যদি পানি রাখা যায় কেমন যেন একটু চুইয়ে চুইয়ে পড়ে যায় নিচে, তাই না? এখন ওই রকম একটা পাত্রে যদি ওই দুধ রাখা হয় আর দুই ঘন্টা পর যদি সে আসে জাল দেওয়ার জন্য, পাতিল ঠিকই পাবে, ভিতরে যে জিনিসটা রাখা হয়েছে ওটা কি আর পাওয়া যাবে? তার মানে পাতিল ঠিক থাকলে কি, ছিদ্রটা ছিল খুবই ছোট, কিন্তু ইবাদত নষ্ট হওয়ার জন্য এমন কিছু আমল আপনার আছে যেটা খুবই ছোট, কিন্তু আপনার সব আমলগুলোকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তাহলে ওই রকম কাজ থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই? পাত্রটা কিন্তু পুরাই ভালো ছিল, কিন্তু যে ছোট্ট একটা ছিদ্র, ওটা কি দেখা গেছে?
এখন আমি যদি বলি এই পাতিলেরই সব দোষ, তাহলে কি ঠিক আছে? দোষটা কার? আমারই। কারণ আমি রাখার সময় আমার দেখা উচিত ছিল। ভুলটা ছোট, কিন্তু আমার সব মূল জিনিস নষ্ট হয়ে গেছে। আপনার ইবাদত নষ্ট হবে কখন? উম্মতে মুহাম্মাদি যে ঈমান আনছে অন্তত পক্ষে, তার ইবাদত এর প্রতিদান আল্লাহ তাআলা জান্নাত হান্ড্রেড পার্সেন্ট দেবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার ইবাদতটা হতে হবে শিরক মুক্ত। আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, আল্লাহ তাআলা পবিত্র, আর পবিত্র জিনিসকে তিনি ভালোবাসে, আর মুশরিকেরা হচ্ছে সবচাইতে অপবিত্র। তাহলে আমার শরীরে যদি অপবিত্র কোনো বস্তু লেগে থাকে তাহলে কি নামাজ কবুল হবে? তার মানে আমরা সবসময় যারা নামাজ পড়ি অপবিত্র জিনিস থেকে সতর্ক থাকার চেষ্টা করি। তাহলে যেই মুশরিকদের যেই শিরকি আমলের কারণে নিজের ভালো আমলটা নষ্ট হয়ে যায়, তাদের থেকে দূরে থাকার দরকার আছে না নাই? কিন্তু আমরা কি এই কাজটা করতেছি? জি, এই কাজটা আমাদের দ্বারা হচ্ছে। খারাপ বস্তু, অপবিত্র বস্তু থেকে নিজের শরীর পোশাককে পবিত্র রাখার জন্য যেমন সতর্ক থাকতে হয়, আমার দ্বারা যেন শিরক সংঘটিত না হয়ে যায়, আমি যেন মুশরিকদের অন্তর্ভুক্ত না হই, এজন্য সিরাতুল মুস্তাকিমের পথে থাকলে মুশরিকদের থেকে আমাকে সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা এটাই এখানে শিখাই দিয়েছে। এখন বড় আফসোসের বিষয়, সেই স্বাধীনতা অর্জন হয়ে গেল তিপ্পান্ন বছর হয়ে গেছে, কিন্তু মুশরিকদের ভয়াল করালো গ্রাস, তাদের হিংস্র থাবা থেকে আজও আমরা বের হতে পারিনি। আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা রক্ত দিয়েছি, কিন্তু আমাদের নীতি নির্ধারণ করে দেয় কারা? পশ্চিমারা। আমি কিভাবে চলবো, কোন পথে আমি চলবো, কিভাবে চললে আমি রবের প্রদত্ত সেই নির্ধারিত পথের অবিচল থাকতে পারবো, ওইটা আমি নির্ধারণ করতে পারি না। ওইটা নির্ধারণ করে দেয় হচ্ছে দাদা বাবুরা। এখন সম্প্রতি দেখা যাচ্ছে অনেকেই এই কথা বলতেছে, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, তো ভারত আমাদেরকে আশ্রয় দিয়েছিল, খাদ্য দিয়ে, সৈন্য দিয়ে সহযোগিতা করেছিল। এখন এই ইতিহাস যদি আমি লিখি তাহলে কি মার্কস পাবো?
তো এখন ওখানে তো উত্তর দেওয়ার মতো সিচুয়েশন আমাদের ছিল না। এখন ঠিক আছে, আপনার এই কথাটুকু ঠিক আছে, কিন্তু আরো যে কিছু ইতিহাস আসে ওটাও তো আপনার জানা দরকার। ভারত চেয়েছিল বাংলাদেশের স্বাধীনতা যেন আরো দেরিতে হয়, তারা চেয়েছিল না যে বাংলাদেশ স্বাধীন হোক। তারা বিলিয়ন বিলিয়ন ডলার ওই যুদ্ধরত অবস্থায় বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে গেছে। কথা কি বুঝতেছেন আপনারা? এই যে ঘুমাচ্ছে মুরব্বী, ডাক দেন মুরব্বী, আমার সাথে কথা বলেন তাহলে ঘুম আসবে না। আপনারা সবাই কি কথা শুনতেছেন? প্রিয় উপস্থিতি, তাহলে ওই ইতিহাসের এক পাতা পড়লে হবে না। ওই একজন হুজুর, আমাদের দেশে আবার হুজুর যত বেশি বদমাইশও তত বেশি। ওই এক হুজুর ফতোয়া দিচ্ছে, এক জায়গায় মাহফিল করতে গেছে, তে ওনার আবার বোয়াল মাছ খুব পছন্দ, ইলিশ মাছ খুব পছন্দ, কিন্তু যেখানে গেছে সেখানে দেখতে পাচ্ছে যে কৃষক মানুষ, পুকুর নাই, তার মানে তো আমাকে মাছ খেতে দেওয়া হবে না। এজন্য উনি ওয়াজ করার সময় ফতোয়া দিচ্ছে, ভাইয়েরা আমার শোনেন, যখন জাহান্নামীরা প্রথমেই যাবে তাদেরকে শুধুমাত্র আলু পেঁয়াজ মরিচ দিয়ে খাবার দেওয়া হবে, বোয়াল মাছ আর ইলিশ মাছ দেওয়া হবে না। তবে যদি জান্নাতে যাওয়া যায় তাহলে বোয়াল মাছ আর ইলিশ মাছ খেতে দেওয়া হবে। পড়েন সুবহানাল্লাহ। সবাই তো মহা খুশি। তখন হুজুর বলতেছে, আচ্ছা বলেন, জান্নাতে যেহেতু বোয়াল মাছ খাওয়ানো হবে, তাহলে আপনাদের এলাকায় যদি কোনো মেহমান আসে তাহলে তাকে বোয়াল মাছ খাওয়ানোর দরকার আছে না নাই? সবাই বলতেছে অবশ্যই, নাই মানে যেহেতু জান্নাতি খাবার তাহলে তো অবশ্যই খাওয়ানো লাগবে। তারপরে যখন মাহফিল শেষ, তাকে যখন আপ্যায়নের জন্য খাবার দেওয়া হলো, দেখা গেল যে তাদের সাধ্য অনুযায়ী অনেক কিছু করছে, খাসির গোস্ত করছে, পোলাও, কোরমা, মানে এই জাতীয়, শুধুমাত্র বোয়াল মাছ আর ইলিশ মাছ বাদে সব আছে। তো এখন তো হুজুর পড়ে গেছে বিপদে, হারে কি ফতোয়াটা দিলাম, আমার ইচ্ছা পূরণ করতে গিয়ে আজকের খাওয়াটাই তো শেষ হয়ে যাচ্ছে, এখন তাহলে কি করব? তো তখন বলা হচ্ছে, ভাই আমার তো ক্ষুধা লাগছে, অনেক কথা বলছি, একটু খাবার দেন না। তো তখন শ্রোতারা উত্তর দিচ্ছে, খাবার দেব ঠিক আছে, কিন্তু আপনি যে ওয়াজ করছেন তা আমরা তো পারি নাই বোয়াল মাছ আর ইলিশ মাছ অ্যারেঞ্জ করতে, তবে আমার মা ভাত চুলার উপর তুলে দিছে, প্রায় হয়ে গেছে, একটা আলু ভর্তা আসতেছে, দুই মিনিটের মধ্যে চলে আসবে।
তা আমরা ওই জিনিসটা আপ্যায়ন করতে পারতেছি না, এর বিকল্প হিসেবে তো কিছু দেওয়া দরকার, এজন্য একটু ওয়েট করেন। তখন হুজুর বলতেছে, ভাই আমি ফতোয়া তো একটা দিছি, উনিশ পৃষ্ঠার আগের যে ফতোয়াটা আছে ওইটা দিছি, কিন্তু আর দশ পৃষ্ঠা আগায় যেয়ে যে আরেকটা মাসালা আছে ওটার উত্তর কি দিছি? তখন বলতেছে আগের যে মাসালা দিছি জান্নাতে গেলে এটা এটা খাওয়ানো হবে, এটাও ঠিক আছে, তবে যদি মেহমানদারিতে ভালো ভালো কিছু খাবার প্রদান করা হয়, যদি অন্যান্য স্পেশাল খাবার না পাওয়া যায় তখন এটা খাওয়াও চলে। তখন উনি বলতেছে যেহেতু এটা নাই, এই ক্ষেত্রে আমার খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা এগুলো খাওয়াও চলে। তাহলে আপনারা এ সুন্নাতটা পালন করবেন না? তো তখন হুজুরকে সবই দেওয়া হয়েছে। এই যে মাসালা চেঞ্জ করে ফেলা হলো, তার মানে সুবিধাবাদ জিন্দাবাদ। যখন নিজের পক্ষে যাচ্ছে তখন খুব বলতেছি ঠিক, আবার যখন যাচ্ছে না তখন স্বার্থ নষ্ট হয়ে যেত, তখন আবার ঘুরায় ফেলতেছি। প্রিয় উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ইবাদত করো। ইতিহাস তো এক পৃষ্ঠা পড়ছেন, আর আগের পৃষ্ঠা পড়ার দরকার আছে না নেই? সবাই একটু অ্যালার্ট হন, আপনারা হয়তো এই নিউজটা আগে কখনো পান নাই। স্বাধীনতা যখন আমাদের চলে গেছে তখন ছত্রিশ হাজার কোটি টাকার সম্পদ পাকিস্তানিরা বাংলাদেশে রেখে গেছিল। ওই অস্ত্রগুলো গেল কোথায়? তার মানে দাদা বাবুরও নিয়ে যায় নাই। এরপরে প্রতিনিয়ত দেখেন আমাদের যখন বন্যার মৌসুম, আমাদের পানি দিয়ে ডুবাই মারতেছে কারা? ভারত। আবার যখন খরা তখন পানি দিচ্ছে না, আমাদের শুকায় মারতেছে কারা? তার মানে ওরাই আমাদেরকে পানিতে মারতে চায়, ওরাই আমাদেরকে ভাতে মারতে চায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং একটু চিন্তা করে দেখেন, আপনি তার সাথে, আমি কার সাথে ভালো সম্পর্ক করব? প্রতিবেশীর সাথে অবশ্যই ভালো সম্পর্ক করব, কিন্তু যে আমার সব সময় ক্ষতি করে তার সাথে কি ভালো সম্পর্ক রাখা যাবে? এখন আমি সবসময় নীতি নির্ধারণে সব দিয়ে গেলাম, ওই যে ওনারা বলেছিল তাদেরকে যা দিয়েছে সারা জীবন মনে রাখবে। আবার আমাদেরকে বলা হয় আমরা নাকি অমুসলিমদের উপর অত্যাচার করি। কোনো মন্দিরে কি হামলা হয়েছে? চট্টগ্রামে যখন ওই যে কয়েকজন দুর্বৃত্ত ধরা পড়ছিল, তখন অভিযোগ করা হলো যে এই ফ্যাসিস্টরা আমাদেরকে শিখায় দিছে যে টুপি পরে জুব্বা পরে মন্দিরে আঘাত করবা আর দোষ হবে ইসলামপন্থীদের। তার মানে বিগত শতাব্দীতে অমুসলিমদের উপর যতবার জুলুম করা হয়েছে এর নেপথ্যে সবচাইতে বেশি সক্রিয় ভূমিকা পালন করেছে হলো এই ফ্যাসিস্টের উত্তরসূরিরা। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, সাতচল্লিশ সালে ইংরেজদের হাত থেকে এই বাংলার জমিন যখন মুক্ত হয়েছিল, রক্ত দিয়েছিল কারা? মুসলিমেরা নাকি অমুসলিমেরা? একাত্তর সালে রক্ত দিয়েছে কারা? নব্বইয়ের দশকে স্বৈরাচারকে যখন সরানো হয়েছিল, রক্ত দিয়েছিল কারা? চব্বিশে এসে আন্দোলন করে আবারও যে স্বাধীন বাংলায় আপনি আপনার বাক স্বাধীনতা ফিরে পেলেন, রক্ত দিয়েছে কারা? প্রিয় উপস্থিতি, জমিনের নিয়ম হচ্ছে রক্ত যার পড়বে জমিনে তার আইন, তার বিধান, তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুতরাং রক্ত দিয়েছে মুসলমান, তার মানে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন এবং সুন্নাহর উপর যারা অবিচল থাকবে তাদের বাংলাদেশ। কথা বলেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেন এই বাংলার জমিনকে সকল পরাশক্তির হাত থেকে রক্ষা করেন, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে আমল নষ্ট হয়ে যাবে মুশরিকদের সাথে থাকলে। সুতরাং আমরা তাদেরকে বলে দিতে চাই, ভারত যতই শক্তিশালী হোক, তাদের কাছে আর্টিলারি ফোর্স থাকতে পারে, তাদের কাছে মিসাইল থাকতে পারে, পরাশক্তির সাথে তাদের সম্পর্ক থাকতে পারে, কিন্তু একটা শক্তি ভারতের নাই, সেটা হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বিজয়ী তারাই হবে যাদের বুকের মধ্যে, যাদের অন্তরের মধ্যে ঈমানের শক্তি থাকে, তাদেরকে বিজয় দান করা আল্লাহ তাআলা তার নিজের জন্য ওয়াজিব করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, তাহলে তাদের এই আয়রন ডোমার শক্তি দেখে আমরা কি ভয় পাবো কখনো? আমরা ভয় করব কাকে? প্রিয় উপস্থিতি, তাহলে ইবাদত করতে হবে শিরক মুক্ত ইবাদত। আল্লাহ তাআলা এই মুশরিকদের থেকে আমাদেরকে বিরত রাখুক, সকলে বলি আমিন। যাদের সুন্নাহ বাকি আছে আদায় করে নিন।